গতকাল রাতে তিনি সিন্ডিকেটের মাধ্যমে মানববন্ধনকে তিনি বাধা এবং বিকৃত বিতর্কিত করতে পারে, তার জন্য সবাই সজাগ থাকতে হবে। মনে রাখবেন, যে রক্ত দিয়ে এই বিপ্লবীদের মাধ্যমে বাংলাদেশকে ব্রিটিশদের কাছ থেকে রক্ষা করেছি, সেই মানববন্ধনকে বিকল্প রূপে, ভয়ঙ্কর রূপে সেই মুফতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
বিগত উপজেলা নির্বাচনে এই মফিজ কিভাবে প্রত্যেকটা কেন্দ্রে কিভাবে আওয়ামী লীগের লোকের পক্ষে কাজ করেছে, অবৈধ জাতীয় নির্বাচনে সে কিভাবে কাজ করেছে। আমরা এই মফিজকে আটচল্লিশ ঘন্টার সময় দিতে চাই। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাকে এখান থেকে বিদায় নিতে হবে, নাহলে এই বিশ্বম্ভরপুরবাসীর বিপ্লবী বিশ্বম্ভরপুর জনতা তোমাকে বিশ্বম্ভরপুর থেকে উৎখাত করে ছাড়বে।
ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনার দুর্নীতিবাজ ইউনুর জন্য বিশ্বম্ভরপুর উপজেলা আজ ধ্বংসের দিকে। প্রতিষ্ঠিত হয়েছিল একজন একটা পর্যটন উপজেলা হিসাবে, তা আজকে ধ্বংস হয়েছে একমাত্র মফিজের কারণে। সাধারণ মানুষের যখন দাবি নিয়ে ওনার কাছে কোনো কিছু নিয়ে যায়, উনি তখন বলে আমার তো বাজেট নাই। বাজেট আছে কোথায় জানেন? বাজেট আছে ওনার বাসভবনে তিরিশ লক্ষ টাকার ডাইনিং রুম প্রস্তুত করার জন্য, পুকুরের গাটলা তৈরি করার জন্য সাত লক্ষ টাকা দিয়ে, ইউনো অফিসের সামনে একটা খাস কামরা তৈরি করেছে চল্লিশ লক্ষ টাকা দিয়ে। এইসব কাজের জন্য ওনার বাজেট আছে, কিন্তু আমাদের পাহাড় বিলাস, মাল্টিপারপাস সেন্টার, বিভিন্ন বাজারের ওয়াকওয়ে গুলা এগুলা সংশোধন করার জন্য ওনার বাজেট নাই।
যে বিশ্বম্ভরপুরের ইউনু মহোদয় এই বিশ্বম্ভরপুরে কাজ করার পুরস্কার হিসাবে রাষ্ট্রীয় পদক পেয়েছেন, সেই বিশ্বম্ভরপুরের বর্তমান ইউনু তার দুর্নীতি, তার স্বেচ্ছাচারিতা, তার অসদাচরণের জন্য আজকে জুতার মালা পরার অপেক্ষায় রয়েছে। আমাদের আগের ইউনু মহোদয় ছিলেন জাদিদ সাহেব, আপনারা জানেন, তিনি রাষ্ট্রীয় পদক পেয়েছিলেন পাহাড় বিলাস করার জন্য, মাল্টিপারপাস করার জন্য, হাওর বিলাস করার জন্য, পর্যটন খাতে, শিক্ষা খাতে বিশ্বম্ভরপুরকে বাংলাদেশে একটি অনুকরণীয় বিশ্বম্ভরপুর হিসাবে রূপান্তর তিনি করেছিলেন। আমরা আমাদের পর্যটন স্পটগুলিকে আবার আলোকিত দেখতে চাই।
অস্ত্র দেখছি, দেশীয় অস্ত্র
প্রতিহত করার জন্য,
প্রতিহত করার জন্য আসছি আমরা, প্রতিহত করার জন্য আসছি।
প্রতিহত করার জন্য।
ইউএনওর পক্ষ নিয়ে আসছেন।
একজন একজন প্রশাসনের বিরুদ্ধে আনতাজে আমরা তো এলাকার ছেলেপেলে, আমরা তো জানি ইউএনও সাহেব কিতা করে। বাদের চাক থেকে আইয়া আমি দেখতাম না, আমি বিশ্বম্ভরপুর থেকে আইয়া দেখবো যে ইউএনও সাহেব কিতা করতেছে, দুর্নীতি করতেছে না করতেছে না।
আচ্ছা, আপনার লোকেরা এখানে সাংবাদিকদের মোবাইল টোবাইল কাইটা নিছে, এটা এই ব্যাপারে কিছু বলবেন?
না এটা তো ভাই আমি জানি না ভাই, কিন্তু যদি না থাকে আমরা তারা পর্যাপ্ত পরিমাণ বিচার করবো। যদি আপনারা আপনার সাথে তো আমরা কোনো ঝামেলা নাই, আপনারা সাংবাদিক, আপনারা সত্য যারা এটা তুলে ধরবা।
একটু আপনার পরিচয়টা বলবেন?
না, আমরা চাই,
যে আমি আমি সোহাগ তালুকদার, সাবেক ক্রীড়া সম্পাদক বিশ্বম্ভরপুর বিএনপি, বর্তমান একজন মেম্বার,
আমরা চাই পাঁচ তারিখের পরে সহ অবস্থান।
বর্তমানে আহ্বায়ক কমিটির মেম্বার
এইখানে শুনেন, এইখানে যদি
সাবেক
সাবেক।
এইখানে
বর্তমান রানিং মেম্বার।
আচ্ছা, কয় টাকা জানি কিতা কইছে একটু এক মিনিট।
এইখানে যদি
টাকা পয়সা দাবি করছে এই প্রশাসনের কাছে, তারা টাকা পয়সা দিলে তারা মানববন্ধন করতো না। টাকা পয়সা দেওয়াত রাজি না দিকে তারা এই মানববন্ধন করছে, এই উপজেলা আইছে তারা এই এই মানববন্ধন করবার লাই।
এখানে
আর এই মাল্টিপারপাসটা নষ্ট করছে, ইউএনও সাহেবের কোনো দোষ নাই।
এখানে যারা আছেন আপনারা
যারা আছেন দায়িত্বে, যেমন আলমগীর, আলাল আছেন, দুইজন আছেন দায়িত্বে, তারা এখানে যে ইয়ো জিম সেন্টারের যত মালামাল আছে সব লইয়া গেছে, কি পনেরো ষোলো লাখ টাকার মাল হইব জিম সেন্টার। আপনারা দেখেন একটা মাল নিয়ে আছে।
আপনারা আপনারা যারা যারা অবস্থান নিছেন তারা কি সবাই বিএনপি?
যে বিএনপি বলতে এলাকার জনগণ, বিএনপি সব সংগঠন সংগঠন লাগায় যারা আছে সবই।
আমাদের কাছে কোনো অস্ত্র ছিল না।
না, আমাদের আমাদের হাতে তো কোনো অস্ত্র ছিল না, কোনো মোবাইল টোবাইল নেয় নাই। ওনারা ওনার ওনারাই লাঠিসোঁটা নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি ওনারা লাঠিসোঁটা নিয়ে এইদিকে আসছে। এখানে লোকজন তাদেরকে সরাই দিছে। এখানে তো কোনো কারো মোবাইল নেওয়া হয় নাই, কোনো অস্ত্র অস্ত্র কোনো ছিল না,
সাংবাদিকদের মোবাইল নেওয়া হয়েছে কেড়ে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল ভাই, বিশ্বম্ভরপুরে তাইলে কি কেউ কারো বিরুদ্ধে বা প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করতে পারবে না?
কোনো অস্ত্র সেগুলো ছিল না।
মানববন্ধন করতে পারবে
অভিযোগ করতে হবে, অবশ্যই অভিযোগ করতে হবে। এটা কেমন কথা বল? অভিযোগ যদি একজন অপরাধ করে অবশ্যই অভিযোগ করতে পারেন। ইউএনও স্যারের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, ওনাদেরকে আমরা বলেছিলাম আপনার লিখিতভাবে ডিসি সাহেবের কাছে আপনারা যখন আবেদন দেন, উনি ওনার অফিসিয়ালভাবে যখন মোকাবেলা করবে। কিন্তু ভিত্তিহীন অভিযোগ নাই, কোনো যুক্তি নাই, কোনো তর্ক নাই, উনারা ইউএনওর বিরুদ্ধে মানববন্ধন করতে যাচ্ছে।
মানববন্ধন তো তার নিয়মতান্ত্রিক অধিকার,
আমাদের বিশ্বম্ভর যথেষ্ট পরিমাণে উন্নয়ন হচ্ছে, কিছু চক্র ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য আজকের এই মিটিংয়ের পায়চারা করছে।
মানববন্ধন তো তার নিয়মতান্ত্রিক অধিকার, এটিতে আপনারা বাধা দিলেন কেন?
হ্যাঁ, নিয়মতান্ত্রিক অধিকার ঠিক আছে, বাধা আমরা দিইনি, আমরা বাধা দিলাম কোথাও? আমরা কোনো বাধা দিই না। লাঠি সোটা নিয়ে আসছে তারা, কারেন্টের বাজার মানববন্ধন করছে, ওনারা এখানে মানববন্ধন করবে, আমরা লোকাল হিসাবে আছি, আমি লোকাল মেম্বার আছি, এখানে মানববন্ধন করবে, আমরা সহযোগিতা করবো। কিন্তু তারা এই মানববন্ধনের মানববন্ধনের মাধ্যমে পায়চারা করে তারা অন্য কোনো হাসিল করার চেষ্টা করছে।
আপনার পরিচয়টা বলেন।
আমি এই ওয়ার্ডের মেম্বার ইউপি সদস্য মনিরুজ্জামান।